নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমাদের পাড়ারই একটা মেয়ের গল্প বলতে গেলে বন্ধুরা। মানে অনেক মেয়েরা আছে না, গান করতে ভালো লাগে, ডান্স করতে ভালো লাগে, সেরকম একটা মেয়ে, তার গান করতে খুবই ভালো লাগে বলতে গেলে। ওর ভালো লাগে, সে ও গান যে সুন্দর করে বা কিছু এরকম কিছুই না। আর খুব মধ্যবিত্ত পরিবারে, তাই মানে এতই মানে এই যে ও বাড়িতে বলতেও পারে না যে আমার গান শেখার খুব শখ আছে, আমার গান শিখবো, সেরকম বলতেও পারছে না। তার রিজনটা ফ্যামিলিতে হয় না, অনেক রকম প্রবলেম থাকে, তার মধ্যে এই গান নাচ শেখা না একটা আলাদাই ধরনের ব্যাপার, মানে এইগুলোর মধ্যে তো খরচা আছেই, তার মধ্যে পরিবার চালিয়ে তারপরে এইগুলো করা সবার ক্ষেত্রে সম্ভব না, সেরকম ব্যাপার ছিল। কিন্তু ওর খুব ইচ্ছা ছিল, কিন্তু হয়ে উঠছিল না। আর ওর একটা বান্ধবী, সে বলতে গেলে এখানের বান্ধবী না, সে ও মাসি বাড়ি যেত, সেখানে একটা বান্ধবী বানিয়েছিল। সেই বান্ধবী না খুব সুন্দর গান করতো। তার রিজনটা বন্ধুরা, ও ভালো গান করা হয় না, মানুষ বলে যে সেটা গড গিফটেড, ওর গান বা নাচ। এক একজন দেখবা মানে ছোট্টবেলার থেকেই ও নাচ কি সুন্দর পারছে, ও নাচ কিন্তু কোনো দিন শেখেনি, কিন্তু নাচ খুব সুন্দর পারে বা গান খুব সুন্দর করছে, কোনো দিন কিন্তু গান শেখেনি। সেটা হলো ঠাকুরের দেওয়ার একটা আশীর্বাদে, সেটাই হলো মানুষের। আর যারা ইচ্ছা থাকে যে আমি গান শিখবো বা নাচ শিখবো, সেগুলো তো ইচ্ছার মতন। কিন্তু ওই মেয়েটার বলতে গেলে ও কিন্তু খুব সুন্দর গান করতো, এতই সুন্দর, তাই ছোট্টবেলা থেকে গান সুন্দর করতো বলে ওদের বাড়ির থেকে ও ওকে মানে ভালো করে আরও গান শেখানোর চেষ্টা করা হলো সব কিছু। সেটা দেখে না ওরও খুব ইচ্ছা ছিল, মানে আমার পাড়ার ছিল, তারও খুব ইচ্ছা ওই মেয়েটার যে আমিও গান শিখবো, কিন্তু মা বাবাকে বলতেই পারছে না যে আমি গান শিখবো। তাই ও পাড়ার একটা বৌদিকে বলল যে আমি বলবো না মাকে, তুমি প্লিজ একবার বলো না বৌদি আমার মাকে যে আমি গান শিখতে চাই। কেন মার যা পরিস্থিতি, বাবার মানে যা টাকা আনে সেটা দিয়ে না সংসারটাই চালাতে গিয়ে মার খুব কষ্ট হয়, কিন্তু আমার খুব ইচ্ছা গান শেখার, কিন্তু মাকে আমি বলতে পারছি না এই কথাটা। তো ওর বৌদি বললো ঠিক আছে, মানে নিজের বৌদি না, পাড়ার বৌদি বললো ঠিক আছে আমি গিয়ে কথা বলবো। তাই গিয়ে ও কথা বললো যে কাকিমা তোমার মেয়ের খুব ইচ্ছা গান শেখার, কি শেখা তুমি চাও না যে ও গান শেখ? বলছি না না সেটা কোনো ব্যাপার না, আমি ওকে শেখাতেই পারি, কিন্তু আমাদের কাছে অত টাকা নেই যে গান শেখানো মানে আমি করতে পারি কি না সেটা এখন বলতেও পারছি না ঠিক মতন, কিন্তু মনে হচ্ছে আমি শেখাতে পারবো না, কেন আমার কাছে অত টাকা নেই। অনেক মেয়েরা চায় এখান থেকে গান শিখতে, জানি কত টাকা নেয়, তারপরে অ্যাডমিশন করতেও টাকা আছে, তারপরে বাড়িতে অনেক জিনিস মানে কিনতে হবে ওর জন্য, মানে মানুষ যখন শেখে সেগুলো তো জিনিস ওকে কিনতেই হবে শেখার জন্য, সেগুলো মানে এখন ওদের কাছে একদমই ছিল না বলতে গেলে বন্ধুরা। ওর খুব ইচ্ছা কিন্তু গান শেখার।
হয়ে উঠছিল না। তাই ওর মানে ইচ্ছাটা পূর্ণ বলতে গেলে ওর একটা বান্ধবী পাড়ারই যে শিখছিল, মানে গান খুব সুন্দর ও শিখছিল, তার সাথে ও যেত, মানে শিখতো না, সঙ্গে যেত, শুধু বসতো, দেখতো, করতো। কয়েকদিন এরকম করলো, করার পর হয় না দেখবা কোনো জায়গায় তুমি যদি শিখতে যাচ্ছ তাহলে ঠিক আছে, কিন্তু তুমি সঙ্গে করে বসতে যাচ্ছ সেই রকম হয়তো অনেক জায়গা এলাও করে না যে না সঙ্গে কেউ বসবে না, বসলে অন্য রুমে বা অন্য জায়গা বসাবে এইরকম। তাই ওকে বসতে দিল না সেই জায়গা, ওর খুব খারাপ লেগেছিলো। তাই বাড়িতে এসেও মাকে বললো যে মা আমাকে যেইভাবে হোক গান শেখা, আমার খুব ইচ্ছা আছে গান শেখা। ওর মা বলতে গেলে যেই কাজ করতো বন্ধুরা, বলতে কাজ সব বাড়িতে কাজ করতে যাচ্ছ, ঝিয়ের কাজ বলতে গেলে ঘর মোছা বাসন মাজা যে কাজ ঝিয়ের কাজ হয় সেরকম কাজ করতো ওর মা। ওর মা বলছে ঠিক আছে, তোর এতই ইচ্ছা, তুই সেই পাড়ার বৌদিকেও বললি যে মাকে বলতে তোর ইচ্ছা, তাহলে আমি একটা ঘর আরও কাজ করব, এক্সট্রা আমি সময় বের করে যাব, একটা একটা ঘরে আরও কাজ করব, আমি একটা নতুন কাজ ধরে নেব, তুই শিখতে পারবি মা, তুই এইরকম বলিস না, তোকে আমি শেখাবো, তোর খুব ইচ্ছা তো। তাই তাই বন্ধুরা ওর মা ওইরকম করে ওকে বলতে গেলে খুব কষ্ট করেই ওকে শিখিয়েছিল, সব কিছু ভালো করেই চলছিল। ও একটু যখন বড় হয় তখন ও অনেক জায়গা মানে প্রোগ্রাম হয় না সেই সব জায়গায় যেত গান করতে, সেখানে ভালোই টাকা ইনকাম হতো, গান করলে বেশ ভালোই টাকা পায়, সেরকমই ও ইনকাম করতো। ওর মার খুব খুশি যে আমি যত টাকা লাগিয়েছি তার থেকে বেশি আমার মেয়ে নিয়ে আসছে। কেন ভালো একটা গান করতে গেলে কোথাও গেলে ভালো একটা টাকা ইনকাম হয় সেটা ঠিকই, কিন্তু ও সুন্দর গান বেশ ভালোই গান শিখেছিল, করছিল। কেন যাদের না যেইটার মধ্যে ইচ্ছা থাকে না শেখা, সেইগুলো দেখবা মানুষ ঠিক মন দিয়ে শেখে, সেটা ওর খুব ইচ্ছা ছিল, সেই মন দিয়ে খুব সুন্দর শিখেছিল, খুব ভালো করেই করতো, সব কিছু ভালো করে চলছিল। একবার এমন হয়েছে যে মাসির বাড়ি একটা মেয়ে যে বান্ধবীর মতন ওর, সে খুব সুন্দর গড গিফটেড যেটা বলছি, ওর গান মানে গলার আওয়াজ এতই সুন্দর, তার সাথে ও একবারে মানে খুব বড় একটা জায়গায় খুব বড় একটা হলে মানে হচ্ছিল, মানে সিঙ্গাররা এসেছিল, মানে এর মতনই সব সিঙ্গাররা, সেইখানে ওই মেয়েটাও যায়। কিন্তু এরা জানে না, দুজন দুজনেই জানে না যে ওই জায়গায় দুজন যাচ্ছে। তার রিজনটা মানে ও নিজের কাজের মধ্যে ব্যস্ত হয়ে গেছে, ওই মেয়েটা যেই মাসি বাড়ি গেলে ওই বোন মানে ওর বান্ধবীর সাথে দেখা হতো, ও নিজের কাজের মধ্যে ব্যস্ত, আর এ হলো নিজের কাজে মানে গান নিয়ে চলছে, পড়াশোনাও আছে। তাই অত কথা ওদের হতো না খুব একটা ফোনে। কিন্তু দুজন যখন ওইখানে পৌঁছেছে, মানে মেয়েটা দেখে তো অবাক যে ওর গান শেখার ইচ্ছা ছিল, গান শিখছিল সেইগুলো জানি, কিন্তু আমরা দুজন একটা স্টেজে এসে দাঁড়িয়েছি গান করার জন্য, একটা ব্যাপক মানে ব্যাপার, মানে একদম আলাদা বলতে গেলে বন্ধুরা। আর সেই জায়গাতে বলতে গেলে মানে দুজন গান করেছিল, সেইখানে গান যখন হচ্ছিল সেইখানে আমরাও গেছিলাম। বলতে গেলে খুব বড় একটা জায়গা, আর সেটা হলো নিউ ইয়ার পার্টির মানে ফাংশন করে হয়েছিল সেখানে, মানে পাড়ার লোক তো গেছে, সবাই গেছিলো, অনেক লোকজন গেছিলো, বেশ ভালো লেগেছে। কিন্তু গান এত সুন্দর এই মেয়েটা আমাদের পাড়ার মেয়ে করেছে, মানে বলার মতন নেই, দারুণ। মানে বলতে গেলে ও যে আমি ওর গান কোনো দিনই শুনিনি, কোনো দিন না। ওই প্রথম যখন ও গান মানে এখানে হবে ওর, মানে বলতে গেলে আমাদের পাড়াও হয়নি, অনেক দূরেই হয়েছিল, আমরা সব মানে গাড়ি করেই গেছি শুনতে বলতে গেলে, মানে ফাংশান যেহেতু ওর সবাইকে পাড়ায় বলেছিল যে প্লিজ যেও, এত কাছে কেন, ও কাছে খুব একটা করতো না, অনেক দূরে দূরে করতো, দু ঘন্টা চার ঘন্টা আট ঘন্টা সাফার করে রাস্তায় তখন যেত, এত দূরে দূরে ওর হতো, মানে ও ট্রেনেও যেত, রাত্রিরে হয়তো ট্রেন মানে বিকালবেলা হয়তো ট্রেন ধরতো, তার পরের দিনকেও হয়তো ওর মানে স্টেজ প্রোগ্রাম, কিন্তু এইরকম এরকম জায়গায় যেত। কিন্তু এটা খুবই কাছে ছিল বলে আমরা অনেক পাড়ার লোক ডিসাইড করি যে চলো একসাথে সবাই যাই, দেখি কেন আমাদের পাড়ার মেয়ে, আর ও যেহেতু খুব সুন্দর শুনেছি সবার মুখ দিয়ে যে ভালোই গান করে, কিন্তু আমরা কোনোদিন দেখিনি, তাই গেছিলাম বন্ধুরা। ও সেইখানে এতই সুন্দর মানে গান করেছিল, সেখানে কোনো প্রাইজের কোনো এই ছিল না, কেন ওরা তো টাকা দিয়েই এসছে গান করার জন্য, কিন্তু এতই সুন্দর করেছে ও গান কি ওকে এমনি হয় না মানুষ অনেক টাকা দেয়, সেই হিসাবে অনেক কেউ ওকে টাকা দিচ্ছিল, প্রচুর টাকা, মানে ও গান করছে আর ওর মানে ওর গায়ের ওপর অনেক কেউ টাকা ফেলছে, এটা আমার দেখে ভীষণ ভালো লেগেছে। আর যে সুন্দর খুব সুন্দর গান করছিল, তারও গান খুব ভালো হয়েছে, কিন্তু এর গানটা ওর চেয়ে আরও বেশি, মানে হয় না গলার সুরের ব্যাপার একটা আছে, মানে সুন্দর একটা গান করতে গিয়ে, কিন্তু ওই মেয়েটা ভীষণ সুন্দর গান করে, মানে সেটা গড গিফটেড বলতে গেলে, এত সুন্দর গান তো গলার আওয়াজটা সুন্দর করতেই পারে, কিন্তু সে এ ওইখানে পৌঁছে গেছে, মানে আমাদের পাড়ার মেয়ে, একটা আলাদাই একটা ব্যাপার। তো দারুণ দুজন মিলে, মানে দুজন না আরও অনেক কেউ ছিল, সবাই মিলে গান করছিল আলাদা আলাদা করে, সবাই দুটো তিনটে গানে গান করছিল, মানে বইয়ের গান ছিল সব, বেশ খুব সুন্দর হচ্ছিল, সব ভালো করে চলছিল। সেখানে একজন বলতে গেলে একটা মেয়ে, তার হলো খুব শ্বাসকষ্ট, খুব মানে বেশি, সে ওইখানে না মানে যখন স্টেজ প্রোগ্রাম চলছিল তখনই ও সঙ্গে সঙ্গে এসছিলো, ওরও মানে সেখানে প্রোগ্রাম ছিল, সেখানে ও গান করবে এসছে। আসার পর মানে আমরা চিনি না, কেউ চিনি না, অন্য কোনো জায়গার থেকে এসছে। আসার পর ও গান করবে, তাই ও মানে ও আসতে অনেক দেরি হয়ে গেছিলো, ওর লাস্ট প্রোগ্রাম লাস্টে ওই করবে, ও তাড়াহুড়া করে রেডি ফেডি হয়ে এসছে গান করতে। গান করেছে বন্ধুরা, বেশ ভালো গান করেছে, ভীষণ খারাপ লাগছিলো এর জন্য।
যে এত সুন্দর গান করলো, মানে তাড়াহুড়াতে এসছে, এসে পর ড্রেস পরা, তারপরে স্টেজে ওঠা, আর দুটো তিনটে গান করেছে। আর দেখবা লাস্টে না এমন হয় যারা লাস্ট ডান্স মানে গান করে বা ডান্স করে, দেখবা মানুষ বলে আরও একটা দুটো করো না, আরও একটা দুটো, বেশ ভালো লাগে শুনতে, বা ভাবে যে আরও একটা দুটো যদি ভালো হয় তাহলে মানুষ বলে আরও একটা দুটো। লাস্টে ওর গানগুলো যত ছিল না, মানে আরও সবাই যারা গান করছিল তারা হিন্দি গান, এখন তো হিন্দি গানগুলো অনেকেও শোনে, হিন্দি গান আর বাংলা গান মানে সবাই করছিল, কিন্তু ওই মেয়েটা এসে পুরোটাই হিন্দি গান করলো। আর একটা দুটো হলো ভোজপুরি গানগুলো এখন ভীষণ চলছে, ভোজপুরি গানগুলো। সেই ভোজপুরি গানটা যখন ও করেছে না, মানে সব্বার এতই ভালো লেগেছে, সবাই নাচ করতে স্টার্ট করে দিয়েছে মানে ভোজপুরি গানে। তারপর ওকে আরও একটা আরও একটা এরকম করতে করতে ও কম করে সাত আটটা গান করেছে। ওর করা ছিল দুটো থেকে তিনটে বা চারটে গান করতে, এর থেকে বেশি করতো না। কিন্তু সে রাত্রিরে সাড়ে বারোটা একটা বাজে, আর আমাদের তো মানে এখান থেকে গাড়ি করে আমরা গেছিলাম, তাই আমাদের কোনো টেনশন ছিল না যে রিটার্ন মানে আসার জন্য যে গা মানে গাড়ি ঠাড়ি বন্ধ হয়ে যাবে, কিছু হয়ে যাবে, কেন আমাদের নিজে নিজের গাড়ি করে আমরা সবাই পাড়ার লোক গেছিলাম বলে কোনো এই ছিল না। আর আমরা লাস্টেই অনেক দেরি করেই এসেছিলাম, কেন আমাদের মানে ওই প্রোগ্রামটা না বেশ খুব বড় সড়ো করে হয় আর বেশ ভালোও লাগে, তাই গেছিলাম। বললাম যে ঠিক আছে, একটু আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম দেরি করে, তার রিজনটা ওর যখন মানে প্রোগ্রামটা স্টার্ট হবে তার একটু আগেই আমরা পৌঁছিয়েছিলাম, আর ওর গানটা স্টার্টই ছিল নটা সাড়ে নটার দিকে, তখন আমরা রাত করেই গেছি। ভালো এনজয় করেছি। কিন্তু একটুখানি খারাপ লেগেছে যে মেয়েটাকে লাস্টে গান করতে দিয়েছিল, মানে খুব গানের পর গান, গানের পর গান করতে করতে ওর শ্বাসকষ্ট স্টার্ট হয়ে যায়, মানে খুব বেশিভাবে তাকে মানে তাড়াহুড়া করে ওকে নিচে নামানো হয়, ওকে হাওয়া দেওয়া হয়, তারপর ওকে জল খাওয়ানো হয়, তা ওর মানে ইনহেলার যেটা ও নেয় সেটা ওকে দেওয়া হয়। মানে এটা সব করার পরও ওর মানে শ্বাসকষ্ট কমছে না, মানে পুরো ঘেমে চান, মানে এতই বিচ্ছিরি অবস্থা ওর, মানে আমি কি বলবো, মানে হসপিটালে নিয়ে যাবে মানুষ না কি করবে কিছু বুঝতে পারছিল না। সঙ্গে সঙ্গে একটা ডাক্তার আনালো, সেও বুঝে সুঝে ডাক্তার ওকে একটা ইঞ্জেকশন দিল, দেওয়ার পর একটু জাস্ট ওর ভালো রিল্যাক্স, পাঁচ দশ মিনিট পর ওকে একটু ভালো লাগছিল। তারপর বলতে গেলে বন্ধুরা ও মানে দশ পনেরো মিনিট পর যখন ও ভালো হয়েছে তখন আমরা মানে ওকে এটা দেখে যে আমরাও মানে থাকতে পারছিলাম না। আসলে না মানুষের যখন কষ্ট হয় কিছু হয় না, দেখবা সেটা না দেখে বাড়ি ফিরলে না আরও বেশি এই হয় যে জানি না কি হলো না হলো। আমি তো মানে সবার ইচ্ছা যে চলো অনেক রাত হয়ে গেছে, কিন্তু আমি সবাইকে বলছি প্লিজ একটু থাকো না, আমি একটু দেখিনি, মানে ডাক্তার আসতে একটু দেরি হচ্ছিল।
বলছি একটু ডাক্তার আসুক, দেখিনি কি হচ্ছে না হচ্ছে, আমার খুব খারাপ লাগছে, মেয়েটা এত সুন্দর গান করলো, সবাই নাচ, মানে প্রথম থেকে যতই গান হয়েছে মানুষ একটু একটু নাচ করছিল, মানে খুব একটা যে করছিল সেরকম না, কিন্তু লাস্টের দিকে এত রাত হয়ে গেছে কিন্তু সবাই সবাই নাচ করছিল, মানে এতই মানে ও সুন্দর গানটা করেছিল। মানে ভোজপুরি গানের ব্যাপারটাই একটা আলাদা, সবাই মানে এখন ভোজপুরি গান মানুষ বোঝেও না, তারাও করে, যারা বোঝে তাদের তো ভালো, কিন্তু এতই সুন্দর মানে গান করছিল ওর, সবারই ভালো লেগেছে। কিন্তু ওইটা ওর যা কষ্ট হয়েছে ইঞ্জেকশন দেওয়ার পর বলতে গেলে বন্ধুরা একটু ওর ভালো লেগেছে, ভালো হয়ে গেছে। তারপর ও বাড়ি ফিরলো, মানে ওইখান থেকে ওকে সঙ্গে সঙ্গে বাড়ি নিয়ে গেলো, কেন ওর যেমন অবস্থা ছিল মানে বাড়ি নিয়ে গিয়ে ওরা বলছে আমরা নিজের মানে ডাক্তার দেখাবো বা হসপিটালে নিয়ে যাবে, কী করবে জানি না। কিন্তু তখন মেয়েটা একটু ভালো গেছে, সবার সাথে কথা বলছিলো, মানে ও এমন হয়ে গেছিলো না, মানে দেখে সবারই ভয় পাচ্ছিলো। আর আসলে এতই ভিড়, ভিড়ের মধ্যে আরও মানুষ ওকে মানে এই করছে, আর গরমে ঘেমে একেবারে আর মানে বলার মতন ছিল না অবস্থা একদম। তাই বন্ধুরা মানে খুব খারাপ লাগছিল তখন এটা দেখে, কিন্তু বেশ ও ভালো হয়ে গেছে এখন মেয়েটা, মানে বলতে গেলে সুস্থ। কেন সেখান থেকে আমরা পরে জানতে পারি যে মেয়েটা ভালো, বেশি দূরের মেয়ে ছিল না, মানে ওরাও গাড়ি করে চার চাকা করেই এসেছিলো, কিন্তু খুব একটা দূরের মেয়ে সেরকম না। পরে খবর পেলাম বেশ ভালোই মেয়েটা, কিন্তু ওইটা দেখে আমার ভীষণ খারাপ লাগছিল যে গান করতে করতে ওর ওইরকম প্রবলেম হয়ে গেছে। মানে গানেও অনেক মানে মানুষের হয় না ডান্স, নাচ করলে ডান্স করলে মানুষের শরীরটা খুব চলে আর খুব বেশি ঘেমে যায়, সেরকম গান করলেও হয়, সেটা সেই দিনকে আমি দেখে বুঝতে পেরেছি। মানে গান করলে মানুষ ভাবে যে এক জায়গায় দাঁড়িয়ে গান করছে ওর তার কোনো প্রবলেম নেই, কিন্তু এইরকম কিছুই না বন্ধুরা, গান করলেও শরীরটা পুরোটাই চলে, জোরে করে গলার আওয়াজ বের করে করতে হয়, সেটা শরীর থেকে নিয়ে পুরো ঘেমেও একেবারে এই হয়ে গেছিলো। তখন বুঝতে পেরেছি যে না, গান করলেও মানুষ মানে শরীর বেশি চলে। যাই হোক বন্ধুরা, তাই ওর জন্য আমার একটু ভীষণ খারাপ লাগছিলো, কিন্তু ও ভালো সুস্থ, তাই আমার ভালো লাগলো। কিন্তু গান সবারই খুব সুন্দর হয়েছিল, আর আমাদের পাড়ার যে মেয়ে তার গানও ভীষণ সুন্দর হয়েছিল। আর সেখানে মানে এ ও যে আমার পাড়ার বান্ধবী, মানে বলতে গেলে যে পাড়ার বা মেয়েটা বা ওর বান্ধবীটা, ও দুজনেই ভোজপুরি গান একটাও শিখিনি, এখন অবধিও শিখিনি। তাই ওদেরকে আমি বললাম যে তোরা একটা দুটো তো ভোজপুরি গান শিখবি, কেন এত সুন্দর ও গানটা করেছে ওই মেয়েটা, ভোজপুরিটা মানে শুনে সববার ভালো লেগেছিলো। তাই আমি ওদেরকে বললাম যে তোরা, ওকে তো আমি চিনি না ওর বান্ধবীকে বলতে গেলে, কিন্তু ওই সেইখানে ও আমাদেরকে দেখালো যে এই মেয়েটা যেটা গান করেছিল এটা আমার বান্ধবী। আমি বলছি নিশ্চয়ই ওকে বলবি যে ও ভোজপুরি গান যেন শেখে, আর তুই তো একদম শিখবি, কেন ভোজপুরি গানটা এখন খুবই চলছে, তাই একটা দুটো তুই তো কম করে করলে বেশ ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, তা আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.